দেখো একটু রেডি হয়েছি, তার কারণ হচ্ছে এখন আমি যাবো হচ্ছে আমাদের বাড়ির সামনে যে পৌরসভা আছে সেখানে। সেখানে আজকে টিটি আছে, মানে ইঞ্জেকশন নিতে লাগে আর কি, তো সেটা আমি নিতে যাচ্ছি। তো এই যে এখানে সমস্ত কিছু রয়েছে, প্রেসক্রিপশান আরও রিপোর্ট টিপোর্ট অনেক কিছু রয়েছে, এগুলো সমস্ত নিয়েছি। একটু জলের বোতল নিয়ে নিয়েছি, যা গরম পড়েছে জল ছাড়া বাইরে বেরোনোই যাবে না। জলের বোতল নিয়ে নিতে তো তোমরাও চলো ওখানে গিয়ে। আমার খুব ভয় লাগছে কারণ আমার সঙ্গে কেউ যাচ্ছে না, আমি একা যাচ্ছি, তবু চলো যেতে তো হবেই, গিয়ে দেখাচ্ছি ওখানে কি কি হচ্ছে।
এর আগে অনেকবারই আমি ইঞ্জেকশন দিয়েছি, কিন্তু তখন আমার একটুও ভয় লাগেনি, কারণ সঙ্গে কেউ না কেউ ছিল। আর আজকে কিন্তু সাথে আমার কেউ নেই, সেই জন্য একটু বেশি ভয় লাগছিল। প্রেগনেন্সি তিন মাসের মধ্যে ইঞ্জেকশনটা নিতে হয়, সেই জন্য আমাকে যেতেই হয়েছিল একা। আর তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি ছিল না, কোনোভাবেই ম্যানেজ করতে পারিনি, ওই জন্য আমাকে একাই যেতে হলো। এই ইঞ্জেকশনগুলো প্রাইভেটেও নেওয়া যায় টাকা দিয়ে, কিন্তু এগুলো যেহেতু সরকারিভাবেই দেওয়া হয় ওই জন্য আমি সরকারি জায়গা থেকেই নেবো। দেখতে পাচ্ছ অনেক মায়েরা কিন্তু এখানে এসে আমার মতন অপেক্ষা করছে। হালিশহর পৌরসভা আমাদের বাড়ির একদমই কাছে বলতে পারি, দু পা হাঁটলেই পৌরসভা দেখতে পাওয়া যায়। ওই জন্য আমার বাড়ি থেকে কাউকে আর ডেকে আনি না, যেহেতু শ্বশুরমশাই অসুস্থ ওই জন্য শাশুড়ি মাকে সবসময় শ্বশুরমশাইয়ের সঙ্গেই থাকতে হয়। আর এই দেখো আমার নাম এন্ট্রি হচ্ছে, এরপরে আর কি আমাকে টিটেনাসটা দিয়ে দেবে। ইঞ্জেকশনটা নেওয়ার পর দুপুরবেলায় বাড়িতে খাওয়া দাওয়া সেরে আমি আমার বাড়িতে গেছিলাম, কারণ বাড়িতে একটু কাজ ছিল। কিন্তু বাড়িতে যাওয়ার পর আমার খুব শরীর খারাপ করছিল। ইদানিং খাওয়া দাওয়া করার পরেই প্রচণ্ড বেশি শরীর খারাপ করে, যা খাই সেটাই বমি হয়ে বেরিয়ে যায়। এখনও তাই হলো, দুপুরবেলা যা খেয়ে এসলাম সবটাই বমি করে বার করে দিয়েছি। আর এখন দেখো একটু জল খাচ্ছি, জল খেতে আর জোয়ান খেতেই আমার ভালো লাগছে। তোমরা যদিও বা আমাকে জোয়ান খেতে না করেছো, কিন্তু আমার জোয়ান খেলে পরে একটু ভালো লাগে।
এছাড়াও
আমাকে অনেকে কমেন্টে বলেছিল লেবু পাতার গন্ধ শুকতে, তো লেবু পাতার গন্ধ শুকলে পরেও আমি একটুখানি আরাম পাই। আর এখন ভাবছি একটু ঘুমিয়ে নেবো। আর কেন বাপের বাড়ি এসেছে চলো তোমাদেরকে সেটা জানিয়ে দিই। সামনেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে আমাদের এখানে বৈশাখী মেলা হয়। যারা হালিশহর বা হালিশহরের কাছাকাছি থাকো তারা জানো এখানে কিন্তু বেশ বড় করে বৈশাখী মেলা হয়। আর আমি ছোটো থেকে এই মেলাটার জন্য অপেক্ষা করে বসে থাকি। পুজোর মতন ঠিক বৈশাখী মেলার জন্য জামা কিনবই। এমনিও পয়লা বৈশাখে সবাই বাড়িতে নতুন জামা কাপড় পরতে বলে, তো সেই জন্য কেনাকাটা করার একটা ঝোঁক কিন্তু থাকে। ওই জন্য মা আমাদেরকে কেনাকাটা করানোর জন্য শপিং মলে নিয়ে এসেছিলো। সিঁড়ি দিয়ে খুব আস্তে আস্তে উঠেছিলাম, কিন্তু প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছিলাম, দম নিতে একদম কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপরে দেখো আস্তে আস্তে বাবার জন্য আর আমার বরের জন্য গেঞ্জি দেখছিলাম, তো একটাও সাইজ এসেছিলো না। ওরা আসলে এত বেশি মোটা হয়ে গেছে কোনো সাইজে আসছে না, ঠিক আমার মতন। আমার যেমন এখন ডবল এক্সেল ছাড়া কোনোভাবেই জামা কাপড় গায়ে ফিট হচ্ছে না, সেরকম ওদেরও এক্সেলের জামা এখন হতেই যেন ডবল এক্সেল খুঁজতে হয়। তারপরে দেখো বাচ্চাদের কাউন্টারটা গেছিলাম, এখানকার বাচ্চাদের জামাগুলো কি সুন্দর। আমার যেন একটা ছোট্ট মেয়ে হয়, একদম বেবি একটা যেন মেয়ে হয় না, আমি তাহলে খুব খুশি হব, সুন্দর সুন্দর জামা কাপড় পরাতে পারবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী কী কেনাকাটা করেছিলাম। প্রথমে পতিদেবকে দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার বরের গেঞ্জি, আমার মা বাবার তরফ থেকে পয়লা বৈশাখের জন্য গেঞ্জি দিলাম। পুজোর সময় তো শার্ট বা অন্য কিছু দেওয়া হয়, সেই জন্য ভাবলাম গেঞ্জি দিই, গরমে পাতলা পাতলা গেঞ্জিগুলো পরে এদিক সেদিক কিন্তু যাওয়া যাবে। এবার চলে আসি আমার কেনাকাটায়। আজকে আমি দুটো নাইটি কিনে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমি আসলে বেশি ঘুরতে পারছি না, ওই জন্য একটাই মলে গেছিলাম আর ওখানে আমার কিচ্ছু পছন্দ হয়নি, ওই জন্য অবশ্যই নাইটি কিনে নিয়েই চলে এসেছি। নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। একদম পাতলা নাইটি গরমে পরলে কিন্তু খুব আরাম পাবো। আর সবথেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে বিছানার চাদর। আমি বিছানার চাদর কিনেছি বিয়ের পর থেকে, কিন্তু বিছানার চাদরের প্রতি আমার একটা আলাদাই ঝোঁক। আগে কিন্তু বিছানার চাদর যখন মা কিনতো তখন আমি বিরক্ত হতাম যে এইসব আমি কেন কিনতে যাব, কিন্তু এখন আমার নিজের জামা কাপড়ের থেকেও বেশি নিজের বিছানাকে সাজিয়ে রাখতে ভালো লাগে। আমার কাছে নীল রঙের কোনো চাদর ছিল না, ওই জন্য একটা নীল রঙের চাদর কিনেছিলাম। অনেককে দেখি বিছানায় পাতে বেশ সুন্দর লাগে, সেই জন্য ওটা কেমন লাগলো জানিও। আর এই নিয়ন গ্রিন কালারটা আমার বহুদিন ধরে ইচ্ছে ছিল, অনেককে দেখেছি, আমার একটা জামাও এরকম কেনার শখ আছে, এরকম একটা জামা কিনে পরবো। তো এই দুটো বিছানা চাদরের মধ্যে কোনটা বেশি তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে তাহলে নিও। ভালো থেকো, সুস্থ।